স্বামীকে ব্রাউন সুগার খেতে বাধা দিতে গিয়ে স্ত্রীকে মারধর, মুখে বিষ ঢেলে হত্যা করার অভিযোগ স্বামী, শ্বশুর এবং শাশুড়ির বিরুদ্ধে। চাঞ্চল্য হরিশ্চন্দ্রপুরে। মৃত্যুর কাছে হেরে গেল দুই সন্তানের মা। 3 দিন ধরে নার্সিংহোমে মৃত্যুর সঙ্গে লড়াইয়ের পর শুক্রবার মারা গেল বলে খবর। অভিযোগ, স্বামীকে মাদক সেবনে বাধা দিতে গিয়ে মারধরের পর স্ত্রীর মুখে বিষ ঢেলে হত্যা করার অভিযোগ উঠল স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মালদহের হরিশ্চন্দ্রপুর থানার তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের শক্তর গ্রামে। অভিযোগ উঠেছে স্বামী শাহেনশাহ আলী, শ্বশুর সফিউল হক এবং শাশুড়ি সেবেরা বিবিরের বিরুদ্ধে। ঘটনার পর থেকে অভিযুক্তরা পলাতক রয়েছে। অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি তুলেছেন মেয়ের পরিবার। স্থানীয় এবং পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রায় 7 বছর আগে হরিশ্চন্দ্রপুর থানার সালালপুর গ্রামের আশরাফুল হকের মেয়ে আদরি খাতুনের সঙ্গে বিয়ে হয় পার্শ্ববর্তী শক্তল গ্রামের শাহিনশাহ আলীর। শাহেনশাহ পেশায় পরিযায়ী শ্রমিক, তাদের দুই সন্তান রয়েছে। তবে সে বাড়িতে বসে ব্রাউন সুগার খেত। স্ত্রীকে বাধা দিতে গেলে তাকে বেধড়কভাবে মারধর করত স্বামী। স্বামী, শ্বশুর এবং বাড়ির লোকেরা কারণে অকারণে আদরির উপর শারীরিক এবং মানসিক নির্যাতন চালাতো। এই গণ্ডগোল মেটানোর জন্য বহুবার গ্রামের সালিশি সভাও বসানো হয়, কিন্তু এরপরও স্থায়ী কোনো সমস্যার সমাধান ঘটেনি। অভিযোগ, গত রবিবার আদরিকে মাঠে কীটনাশক দিতে নিয়ে যায় অভিযুক্ত যুবক। সেখানে বধূকে মারধর করে। এরপর বাড়িতে এনে ঘরে আটকে আবারও বেধড়কভাবে মারধর করে স্বামী, শ্বশুর এবং শাশুড়ি। এমনকি তাকে হত্যা করার জন্য মুখে বিষ পর্যন্ত ঢেলে দেয়। স্থানীয়রা আধুরিকে অজ্ঞান অবস্থায় হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসকরা আশঙ্কাজনক অবস্থা দেখে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তর করে দেন। সেখান থেকে মালদা মেডিকেল কলেজে স্থানান্তর করে দিলে গৃহবধূর বাবা মালদা এক বেসরকারি নার্সিংহোমে নিয়ে যায়। সেখানে আইসিইউ কক্ষে 3 দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়াইয়ের পর শুক্রবার সকালে মারা যায়। অভিযুক্তদের নামে হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন মৃত বধূর বাবা।
জামাই দারু খায়, গাঁজা খায়। আমার মেয়ে যদি বলে যে তুমি তোমার ছেলেকে শাসন করো, তো ওর মা বাবা কি বলে? ও খাচ্ছে, নিজের পয়সায় খাচ্ছে, তোমার বাবার পয়সায় খাচ্ছে? তোমার ও খাচ্ছে নিজের পয়সায় খাচ্ছে, তোমার বাবার পয়সায় খাচ্ছে? ও খাচ্ছে তো তোদের কি হচ্ছে? তুমি ভাত খাবার পাচ্ছ না না পাচ্ছ সেটা দেখো। ও যে পারছে খাচ্ছে, ওটা নিয়ে আমার মেয়েকে মারধর করে আর বিষ খাওয়াই, ও দরজা লাগাই বিষ খাওয়াই দিয়েছে। আমার ছেলে আমাকে গিয়ে বলল যে মা, আমার দিদিকে মারধর করছে। আমি আসে দেখলাম যে আমার মেয়ে ঘরে বন্ধ আছে। আমি ঝিরকিরটাকে খুলে দেখলাম যে আমার মেয়ে শুতে আছে, চিতর হয়ে শুতে আছে। তো আমি মেয়েকে বললাম যে মেয়ে, বেটি, কি হয়েছে? তো বলছে যে আমাকে সবাই শ্বশুর শাশুড়ি মিলে বিষ খাওয়াই দিয়েছে। তারপর আমি গেলাম, ওর বাড়িতে গেলাম, আমরা কিরা হই হাল্লা করলাম, তো সবাই আসে ওর মেয়েকে বের করলো। তো আমি বলছি যে জামাইকে বলছি নিয়ে চলো, যখন বিষ খাওয়াই দিয়েছেন তো আগে তো রোগীকে বাঁচাতে হবে, তারপরে যে কিছু হবে। বলছে ও ভেলে ওগুলো আমি যাবো না, ওকে বলে কেউ নেগাতে যেতে পারবে না, আর আমিও নেগাবো না, ওগুলো বলে নটঙ্গি করেছে।
ওগুলো বলে নটঙ্গি করছে, বিষ খাওয়াচ্ছি, এগুলা বলে নটঙ্গি করেছে। তারপরে আমাদের গ্রামের একজন লোক আলো, আমার চাচা লাগলো, ও আসে, ও বললো যে আমাকে যে তুমি নিয়ে আগে বাড়ো, আমি যাচ্ছি, আমি তো তোমার সঙ্গে, তোমাকে যদি কেউ কিছু বলে তো আমি তার জবাব আমি দিব ওদেরকে। আমি মেয়েকে নিয়ে গেলাম।
সেটা ওই আমি খালি শুনলাম এখানে বাড়ি থেকে, তো ওই শুনছি কালায় বলে স্প্রে করতে গিয়ে ওখানে মারধরগুলো কী কারণে করলো ওটা আমি বলতে পারছি না, কিন্তু মাথায় মারার পরে বাড়িতে নিয়ে আসে মার। যখন হসপিটালে যায়, হ্যাঁ, তখন মেয়েকে আমি পুছলাম, বেটি মেয়ে, কী হলো বেটি? তো বললো যে আমাকে মারে বিষ খাওয়াই দিয়েছে। স্বামী, শাশুড়ি আর শ্বশুরে তারাই এইগুলা ঘটনা ঘটে।
মারধর খুব করেছে বলে বিষ খাইছে, বলে বিষ খাইছে বলে ওর শাশুড়ি ওর এই শ্বশুর মিলে বলে চাপে রাখে বিষ বলে মুখে ঢালে দিয়েছিল বলে, এটা আমি শুনেছিলাম আমি, বুঝলা।
তারপরে কোথায় নিয়ে গেলেন আপনারা?
তারপরে নিয়ে গেল 1-1.5-2 ঘন্টার পর, তারপরে এখানে রাখলো ওর শ্বশুরা, ঘর দুয়ার লাগায় কাকু আসতে দিচ্ছে না পাড়ার লোককে। হ্যাঁ, তারপরে 2 ঘন্টার পর তারপরে হাসপাতাল নিয়ে গেল ওর শ্বশুর লাজেশ্বর।
ওয়ার মা রাখলে ধরিয়ে আর ওয়ার শ্বশুর রাখলে ধরিয়ে আর ওই ওয়ার মরদটা বিষখান ঢালি আছে মুখ ঢালে। তো ওয়ার শ্বাস কছে যে ই হিগলা বিষে কি হতে, হিগলা বিষতে বিজায় দিনকার ছেক, হিগলা বিষে মরতে নটঙ্গিনি করেছে, এটা কথা দে কোলে ওয়ার শ্বাস। তো মুই কোনু কি যেতে গেলা মোর ভাগ্নিক মার মারি আছে, তো ই শক্তর গা ওনা বিজাগলা লোক আছে, মানে নিয়ল বিদিন 200-300 লোক আছে। তো লোকটির সামনে আমি কোনু যে যেতে গেলা মার মারি আছে দেড় বছর তে মোর ভাগ্নি, তো ওরকমের মার কোনো শক্ত একটা তিন মাত নি খালছে। তো ওয়ার ছেলেটার মাটা কিছু কিছু নি বললো, চালাই গেলে। যাবার বাদে তারপরে মুখের গেল আংনাথ, আংনাথ যায় না মুই কাপড় টাপড় খুলা টুলা না গেনু অসার দিয়ে বেরোয়ার কোনে দেখেছি যে ওই না 10-12টা তিন মাস বসেছে ডিগির পাড়াত, আর ওয়ার মরদটা ওই আছে বসিয়েছে। তো মুই ওনা থার হয়েছি। তো ফের ফোন করে তারপর দেখছি কি যে মুই আনু না আসে দেখেছি কি যে এতনটা পাতা আছে, আর এতন চাকলা পাতাটা এমন করে মুরকুটে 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 এতখানি বাড়ালে আর কি বা এত দিকে ঢুকালে, আমি তো জানিছি নি। এরকম করে হ্যাঁ হ্যাঁ, গাছ খাচ্ছে আর এনে এনে বোতল এনে ঘরত খাচ্ছে।
তাহলে নেশা করতো নাকি, ড্রাগস খেত কি ওর স্বামী?